আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ঈদুল ফিতরের অর্থ হলো রোজা ভাঙ্গার আনন্দ। এক মাস রমজানের রোজা শেষে শাওয়াল মাসের এক তারিখে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হয়, যা বিশ্বের দুশো কোটিরও বেশি মুসলমান ধর্মীয় বড় উৎসব হিসাবে পালন করে ঈদুল ফিতর বা রোজার ঈদ হিসাবে। ঈদুল ফিতর মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব ও সংহতির বন্ধন দৃঢ় করে। তাই এই দিনটি বছর ঘুরে কবে আনন্দের বার্তা নিয়ে ফিরে আসবে সেই তারিখ জানার জন্য সকলে আগ্রহী হয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুই হাজার পঁচিশ সালে পবিত্র ঈদুল ফিতর রোজার ঈদ কোন মাসের কত তারিখ কী বারে অনুষ্ঠিত হবে, আরবি, বাংলা, ইংরেজি তারিখ সহ। আপনি যদি এমন তথ্য সবার আগে জানতে চান তাহলে জান্নাতি খুশবু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন এবার আমরা জেনে নেই দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ কবে অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে মার্চের এক তারিখ রোজ শনিবার রোজা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসাবে দুই হাজার পঁচিশ সালে যদি রোজা উনত্রিশটা হয় তাহলে ঈদুল ফিতর বা রোজার ঈদ অনুষ্ঠিত হবে তিরিশে মার্চ রোজ রবিবার, বাংলা ষোলো চৈত্র চোদ্দশো একত্রিশ। আর যদি রোজা তিরিশটা হয় তাহলে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে একত্রিশে মার্চ রোজ সোমবার, বাংলা সতেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ।